আপনারা কি জানেন 2025-এর মধ্যে স্টার জলসা, জি বাংলা এবং কালার্স বাংলার মধ্যে যে ধারাবাহিকগুলি শেষ হতে চলেছে, জানেন না তো? তাহলে আসুন আজকে আমরা 25-এ যেসব ধারাবাহিকগুলি শেষ হতে চলেছে শেষের দিকে কিংবা প্রথমের দিকে, তা আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানতে চলেছি। তাই ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে হয়তো আপনারা মিস করতে পারেন। আর তার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন আমরা একে একে জেনে নিই সব ধারাবাহিকগুলি যেগুলোকে আমাদেরকে 2025-এ নতুন বছরে কিংবা শেষের দিকে বিদায় জানাতে হয়, টাটা বাই বাই জানাতে হয়। তাহলে চলুন আজকে আমরা সেই সব ধারাবাহিকগুলি জেনে নেব। কারণ খুব দুঃখের সাথে বলতে হয় যে 2025-এ এসে যে ধারাবাহিকগুলি একসময় টিআরপি তালিকায় সবথেকে টপ র্যাঙ্কে টপ করতো, তাদেরকে আমাদেরকে বিদায় জানাতে হবে এবং খুব হয়তো মিস করব সেই সব নায়ক এবং নায়িকাদের, এবং হয়তো যাদের অভিনয় হয়তো হাজার হাজার দর্শকদের মন ছুঁয়ে গেছে। ধারাবাহিকগুলি শেষ হতে চলেছে জানবো। তাহলে চলুন আমরা একে একে জেনে নিই। তাহলে আমরা সবার প্রথমে 2025-এ যে ধারাবাহিকটি শেষ হতে চলেছে সেটি হলো অনুরাগের ছোঁয়া। সবার প্রিয়, সবার জনপ্রিয় এই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি কিন্তু 2025-এর মাঝের দিকে শেষ হতে চলেছে। এরপরে আমরা দ্বিতীয় নম্বরে যেটি কথা বলবো যে ধারাবাহিকটা, সেটি হচ্ছে জি বাংলার সবথেকে টিআরপি তালিকায় 1 নম্বরে থাকতো, সেটিকে আজকে আমাদেরকে হারাতে হবে ধারাবাহিকটি। সে ধারাবাহিকটি আর দেখা যাবে না, আর আমাদের সামনে চলবে না। সে ধারাবাহিকটি হলো সবার প্রিয় জগদ্ধাত্রী ধারাবাহিক। জগদ্ধাত্রীকে আমরা সকলেই ভালোবাসি, আর এই জগদ্ধাত্রী আমাদেরকে ছেড়ে চলে যাবে 2025-এর শেষ কিংবা মাঝের দিকে। এরপরে আমরা নাম্বার 3-এ কথা বলবো ফুলকি। এই ফুলকি ধারাবাহিক কিন্তু অনেক দিন যাবৎ জি বাংলায় টিআরপির তালিকায় প্রথম কিংবা দ্বিতীয় কিংবা তৃতীয়তে র্যাঙ্ক করে এসেছে, আর সেই ফুলকিকে 2025-এ আমাদেরকে হারাতে হবে। এই ধারাবাহিকটি আর দেখা যাবে না জি বাংলার পর্দায়। নাম্বার 4, পুবের ময়না। পুবের ময়না ধারাবাহিকটি সবাই আমরা জি বাংলার পর্দায় দেখি, আর এই ধারাবাহিকটি খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। আর নাম্বার 5, কোন গোপনে মন ভেসেছে। এই ধারাবাহিকটিকে আমাদেরকে টাটা বাই বাই জানাতে হবে এবং ধারাবাহিকটি কিন্তু খুব শীঘ্রই শেষ হতে চলেছে 2025-এ। নাম্বার 6, নিম ফুলের মধু। নিম ফুলের মধু কিন্তু 2025-এর প্রথমের দিকে শেষ হয়ে যাবে। এই নিম ফুলের মধুকে কিন্তু বন্ধুরা আমরা আর দেখতে পাবো না। এই নিম ফুলের মধুকে কিন্তু চলে যাবে আমাদেরকে ছেড়ে। সবার শেষে যিনি কথা বলবো সেটা হলো সবার প্রিয় ধারাবাহিক স্টার জলসায় আপনারা সকলেই দেখে থাকেন। এই স্টার জলসায় সকলের প্রিয় ধারাবাহিক এক সময় টিআরপি তালিকায় র্যাঙ্ক না করতে পারলেও হাজার হাজার দর্শকদের মনে কিন্তু জয় করে নিয়েছে এবং হাজার দর্শকদের মাঝে ভালোবাসা পেয়েছে এই ধারাবাহিকটি। সবাই আমরা ভালোবেসেছি এই হরগৌরী পায়েস হোটেলকে। হরগৌরী পায়েস এতটাও র্যাঙ্ক না করতে পারলেও এর কিন্তু স্থায়িত্ব আর বেশি দিন নেই। এ কিন্তু অনেক দিন যাবৎ চলেছে এবং এ টেনে টুনে নিয়ে যাওয়া আর সম্ভব নয়। এক সময় কিন্তু এই ধারাবাহিকগুলি টপার হতো এবং যেগুলিকে দেখার জন্য মানুষ দীর্ঘ সময় ওয়েট করে থাকতো, আর আজকেই সে ধারাবাহিকগুলিকে চলে যেতে হবে 2025-এ মাঝে কিংবা প্রথমে কিংবা শেষের দিকে। তো এই ভিডিওর মধ্যে ছিল বন্ধুরা আজকের 2025-এ কোন কোন ধারাবাহিকগুলি শেষ হতে চলেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত।